ভক্তকে দর্শন দিতে আসছো, আজ আমি আমার দুটো নয়ন ভরে তোমাকে দর্শন করব। রাজা মনে মনে স্থির করলেন, এই রাজ্যের সমস্ত প্রজা পার্ষদ তারা সবাই তো আমার সন্তানের নেই, তাই তাদেরও তো মুক্তির মোক্ষের দরকার আছে। তাই সবাইকে আমি কৃষ্ণ দর্শনে নিয়ে যাব, কিন্তু বাহিরে নির্দেশ দেব, আমার অন্নে যারা প্রতিপালিত হয়েছ শুনে রাখো, এই রাজ্যের সমস্ত প্রজা পার্ষদগণ অর্জুনের সনে সম্মুখ সমরে সবাই রণভূমিতে উপস্থিত থাকবে। যারা যুদ্ধ করবে তারাও যাবে। আমি এই ভূখণ্ডের নরপতি, আমি ঘোষণা করছি যে এই রাজ আদেশ অমান্য করবে, ফুটন্ত তেলে তাকে ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন করতে হবে। শোনা মাত্রই সবাই রণসাজে সজ্জিত হয়ে রণভূমিতে উপস্থিত হলো। সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে। রাজা যে সময় বেঁধে দিয়েছিলেন সেই সময় অতিক্রান্ত হলো। এলো না শুধু একজন, রাজা হংসধ্বজের একমাত্র পুত্র সুধন্য। সুধন্য কি করছে? অর্জুনের সঙ্গে যুদ্ধ করবে, হয়তো বেঁচে ফিরতে পারে, নাও ফিরতে পারে। তাই শেষবারের মতো গোবিন্দকে আরাধনা করেই যুদ্ধে যাবে ঠিক করেছে। তাই মন্দিরে আপন মনে আপন ধ্যানে গোবিন্দকে স্মরণ করছে। রাম হে জীবন কর্ম হাসা, কর্ম হাসা, কর্ম है राम है जीवन, राम है जीवन, कर्म हशाम, कर्म हशाम। बोलो हरे राम बोलो हरे श्याम, बोलो हरे राम बोलो हरे श्याम। राम है जीवन, राम है जीवन, कर्म हशाम। बोलो हरे राम बोलो हरे श्याम, बोलो हरे राम बोलो हरे श्याम।
बोलो हरे राम बोलो हरे श्याम, बोलो हरे राम बोलो राधे श्याम।
जो नर दुख में दुख नहीं माने, नाही निंदा आसत जाने। काम क्रोध जही परसे नाही, गुरु कृपा जोही नर सुख पाई। सुख का विधाता है तेरो नाम, सुख का विधाता है तेरो नाम। बोलो हरे राम बोलो हरे श्याम,
बोलो हरे राम बोलो हरे श्याम, बोलो हरे राम बोलो हरे श्याम।
कोटि वेद जा को जस गावे, विज्ञा कोटि पार न पावे। अगम अपर पर नहीं जाको, नाम सुनिर सब जन सुख पातो। अगम और अंत है राम और श्याम, बोलो हरे राम बोलो हरे श्याम,
बोलो हरे श्याम,
राम बोलो हरे
बोलो हरे राम बोलो हरे श्याम,
बोलो हरे राम श्याम, बोलो हरे राम बोलो हरे श्याम।
তারা কত ভদ্র ঘরের ছেলে, কত শিক্ষিত ছেলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ঘুরে বেড়ায় লক্ষ লক্ষ টাকার মালিক। কিন্তু এমন অনেক ব্যক্তি আছেন যারা হরিবাসরের জন্যে কিছু ভিক্ষা দিতে চায় না। তারা এটা জানে না সংসারের এই ধন অনিত্য, আজ আছে কাল নেই। ভগবান দিয়ে ধন রেখে মন, কেড়ে নিতে কতক্ষণ, দিয়ে দেখে মানুষের লোভ লালসার সীমানা কতটা দূরে পৌঁছাতে পারে। নিতাই গৌর হরি।
সুধন্য আপন মনে ভোজন করতে করতে যখন সাধনা সমাপ্ত হলো, শিওরে সমন জল্লাদ বলে উঠল, সুধন্য, আমরা রাজ আদেশ পালন করতে এসেছি, তোমাকে নিয়ে যে। বেশ, চলো। পিতার সামনে আসা মাত্রই প্রণাম জানালে পিতাকে, প্রণাম পিতাশ্রী। সুধন্য, তুমি কি রাজ আদেশ শুনোনি? শুনেছি পিতা। তাহলে তোমার এমন আচরণ কেন? পিতা, আমি আমার দোষ মাথা পেতে নিলাম, প্রস্তুত করুন, ফুটন্ত তেলের মধ্যে আমি ঝাঁপ দিতে চাই। আর অন্তরে অন্তরে আমার গোবিন্দকে স্মরণ করছেন। ফুটন্ত তেলের মধ্যে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে যেই না ঝাঁপ দিলেন, নামের নামে আমার গোবিন্দ সুধন্যকে বুকে জড়িয়ে ধরল। সুধন্যর মনে হলো পাহাড় পর্বত ভেঙে আসা ওই ঝরনা ধারার শীতল বাড়িতে অবগাহন করে উঠল। রাজা মনে মনে বড় বড় তৃপ্তি পেলেন, কিন্তু বাহিরে হুঙ্কার দিয়ে আবার বললেন, এখন এই রণসাজে সজ্জিত হয়ে এসো। সুধন্য ফিরে গেলেন। ওদিকে তিলক চন্দন সর্বাঙ্গে কৃষ্ণ নাম খোদাই করল, আর কৃষ্ণ নামের নামাবলী গায়ে ঢেকে দিল। এমন সময় সুধন্য স্ত্রী বলে উঠল, স্বামী, এই জন্মে আর হয়তো দেখা হবে না, আর দেখা পাবো কি পাবো না, তাই শেষবারের মতো আমার একটা মিনতি, আমার একটা প্রার্থনা, যদি আমার কথা রাখো আমি খুব খুশি হব। বলো কি চাও?
সুধন্য স্ত্রী বলে উঠল, চাইবার এমন আমার কিছুই নেই। ছোট্টবেলায় পিতৃগৃহ পরিত্যাগ করে তোমার হাত ধরে শ্বশুরালয়ে এসেছিলাম। শ্বশুর, স্বামী, আত্মীয় পরিজন এদের নিয়েই তো আমার সংসার। সন্তান বলতে তো কেহ নাই। তাই যুদ্ধে যাওয়ার আগে আমার এই প্রার্থনা পূরণ করো, আমার একটা সন্তান দিয়ে যাও। সুধন্য বড় চিন্তায় মগ্ন হলো। একদিকে পিতার আদেশ, একদিকে স্ত্রীর আবদার। আমি যদি চলে যাই কি নিয়ে বাঁচবে সে? তার তো আশ্রয় অবলম্বন যা কিছু বলতে সবই তো আমি।
এই জনমে পিতা গো নাই বা পেলা, তোমার পর জনমে যেন আমি থাকিব তোমার।
এই জনমে নাই বা পেলাম, পর জনমেতে যেন পাই, আমি থাকিব তোমার আশা।
পিতা এই জনমে
নিতাই গৌর হরিবল হরিবল হরি হরিবল।
যেদিন থেকে তোমায় প্রথম দেখেছি, সেই দিন থেকে তোমায় বেসেছি।
যেদিন থেকে তোমায় প্রথমে দেখেছি, সেই দিন থেকে তোমায় ভালোবেসে,
পিতা আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত,
তো পাখির মতো আমাকে কাঁদাবে কত,
সেই মন কাঁদে থাকিব তোমার আশা।
বলে জনমে নাই বা পেলাম, পর জনমে যেন পাই, থাকিব তোমার আশা।
হরিবল। আর এই জনমে নাই বা পেলাম, পরমনমে যেন পাই, আমি থাকিব তোমার আশা।
আমি থাকিব তোমার আশায়, আমি থাকিব তোমার আশা।
কিং কর্তব্য বিমূঢ় সুধন্য, সর্বাঙ্গে কৃষ্ণ নাম খচিত। এই অবস্থায় যদি স্ত্রী সঙ্গ করে নাম অপরাধে অপরাধী হবে। আর সব অপরাধের খণ্ডন হয়, কিন্তু নাম অপরাধের কোনো খণ্ডন নেই।
হরি বল।
কিন্তু শেষবারের মতো প্রিয় পত্নী স্ত্রীর এ কেমন চাওয়া, তাই ঠিক করলে শেষবারের আশা পূরণ করবে। সেই রণসাজে সজ্জিত কৃষ্ণ নামাঙ্কিত নামাবলী গায়ে স্ত্রী সঙ্গ করল, আর তৎক্ষণাৎ নাম অপরাধে অপরাধী হল। যুদ্ধক্ষেত্রে পৌঁছালো সুধন্য। মহারণ শুরু হলো। প্রথম তীর নিক্ষেপ করলো আমার গোবিন্দের চরণে। হে দয়াময়, হে কৃপাময়, আজ আমার এই রণভূমিতে অর্জুন যত বাণ ছাড়বে আমি যেন তা খণ্ডন করতে পারি। আর অপরদিকে অর্জুন ভগবান কৃষ্ণচন্দ্রকে প্রণাম জানিয়ে মনে মনে প্রার্থনা করল, হে গোবিন্দ, আজ যেন আমি এই রণভূমিতে সুধন্যর গোবিন্দ উভয়কেই আশীর্বাদ করলেন। শুরু হলো মহারণ। অর্জুন যত বাণ নিক্ষেপ করে সুধন্য একে একে তা সব খণ্ডন করে। শেষ বাণ শ্রী গোবিন্দের চরণে নিক্ষেপ করে অর্জুন যখন ছাড়ল, সুধন্য গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে সেই বাণ কেটে দিল, কিন্তু সেই কাটা বাণের অর্ধেকটা অংশ হয়ে গেল, আর অর্ধেকটা অংশ ঘুরে গিয়ে সুধন্যর পিছন থেকে মস্তক ছেদন করে দেহ থেকে মুন্ড আলাদা করে ওই তীর গোবিন্দের চারিদিকে তিনবার বেষ্টন করে ওই মুন্ড নিয়ে ওই তীর চলে গেল কৈলাস পর্বতে। তাহলে যে ভগবান যে সুধন্যকে একবার ফুটন্ত তেলে থেকে উদ্ধার করলেন, সেই গোবিন্দ আবার সেই সুধন্যকে নিজের চোখে অর্জুনের আশা পূরণ করলেন। তার কারণ একটাই, সুধন্য যদি ওই নাম অপরাধ না করতেন তাহলে আজকের যুদ্ধে হয়তো জয়ী হতে পারতেন। তাহলে ভক্ত কথাটা বিশ্লেষণ করতে করতে কে পেলাম? ভ গেল, ক গেল, ত, ততে তত্ত্ব। কোন তত্ত্ব? আত্মতত্ত্ব, পরতত্ত্ব। যারা প্রকৃত ভক্ত গুণ বিচার করে, আর যারা ভক্ত নয় তারা পরের দোষ গুণ বিচার করে, পরের দিকে আঙুল তোলে। মানুষ যখন সৃষ্টি হয়, স্বয়ং ব্রহ্মাদেব দুটো ঝোলা দিয়েছিলেন, একটা সামনের দিকে রাখতে বলেছিলেন, একটা পিছনের দিকে। সামনের ঝোলাতে মানুষের নিজের যত দোষগুণ রাখতে বলেছিলেন, আর পরের যত দোষগুণ সব চোখের আড়ালে পিছনে রাখতে বলেছিলেন। কিন্তু কলিহত জীব, অন্নগত প্রাণ, ছোট মাথা, কিন্তু এরা বুদ্ধি ধরে দুর্যোধনের থেকেও বেশি। তাই কলির মানুষ কি করলো? পিছনের ঝোলাটাকে সামনে দিল আর নিজের দোষগুণের ঝোলাটাকে পিছনে দিল। দিয়ে সারাক্ষণ শুধু পরের দোষগুণ দেখে দেখে বেড়ায়, কে কি করছে, কোথায় যাচ্ছে, কে কার আল ছিটছে, কে কার জমিতে বীজ রোপণ করছে, কে কার ঝাড়ে বাঁশ কাটছে, এই সমস্ত। কিন্তু প্রকৃত যে ভক্ত, সে নিজের দোষগুণ, নিজের অপরাধ নিজের তত্ত্ব বিচার করে আর পরমের তত্ত্ব বিচার করে, নিজের দোষগুণ দেখে আর অবসর সময়টুকু পরমেশ্বরের সাধনা করে। আর যে ভক্ত নয় সে শুধু আত্মতত্ত্ব আর পরতত্ত্ব নিয়ে মেতে থাকে। নিতাই গৌর হরি বল,
হরি বল, হরি বল। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে
হরে রাম রাম
নিতাই গৌর হরি বল।
হরে।
শ্রীবাস অঙ্গন ভাবে বিভোর গৌরহরি কৃষ্ণ নাম করছে। অগণিত ভক্ত সমুদ্রের মাঝে কৃষ্ণ নাম করছে। সারাটা দিন বহিরঙ্গ ভক্ত নিয়ে নগরে নগরে করে নাম সংকীর্তন, আর সন্ধ্যা হলে শ্রীবাস অঙ্গনে আসে অগণিত ভক্তগণকে নিয়ে করে প্রভু রস আস্বাদন। আজকের শ্রীবাস অঙ্গনে চাঁদের হাট বসেছে, কে নেই সেখানে? শ্রী অদ্বৈত, শ্রীবাস, গদাধর, আর তাদের মাঝখানে মধ্যমণি হয়ে আমার গৌর সুন্দর নাম গুণগান করছে। যেমন বৃন্দাবনের মাটিতে ছোট্ট কৃষ্ণ গোপালকে যত সখা সখীরা ঘিরে ঘিরে নাম গুণগান করে, ঠিক তদ্রূপ শ্রীবাস অঙ্গনে আজ চাঁদের মেলা বসেছে। এমন সুন্দর দৃশ্য দেখে পদকর্তা কলম দিলেন, শ্রী অদ্বৈত শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর তারি মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর।
শ্রী অদ্বৈত সে অদ্বৈত নিত্যানন্দ, ওই না শ্রীবাস গদাধর, আর তারি মাঝে নৃত্য করে গৌরাঙ্গ সুন্দর।
ওই না নাচে সোনার নাচে,
দেখো নাচে নাচে সোনার গোরা নাচে,
নাচে সোনার গোরা নাচে,
নাচে সোনা গোরা নাচে,
হেমদণ্ড বাহু তুলে,
বলো নাচে নাচে সোনার গোরা নাচে,
হেমদণ্ড বাহু তুলে,
নাচে নাচে সোনার গোরা নাচে,
হেমদণ্ড বাহু তুলে,
আহা নাচে নাচে সোনা গোরা, ওই না ভকত মণ্ডলীর মাঝে
নিতাই গৌর হরি।
ওই না নাচে নাচে সোনার গোরা নাচে,
আজ হেমদণ্ড বাহু তুলে,
নাচে নাচে সোনার গোরা নাচে,
ওই ভকত মণ্ডলীর মাঝে
ওই না নাচে নাচে সোনার গোরা নাচে,
আজ কৃষ্ণ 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 বলে
সোনার গোরা।
সোনা গোরা নাচে।
ভগবান ধরাধামে কখন নেমে আসেন? যখন অধর্মের প্রাদুর্ভাব হয়, ধর্মের পতন হয়, সাধুগুরু বৈষ্ণব লাঞ্ছিত বঞ্চিত হতে থাকে, সেই সময় আমার গোবিন্দ এই ধরাধামে অবতীর্ণ হয়ে ধর্মের প্রতিষ্ঠার লাগে অধর্মকে বিনাশ করে। তাই তো গীতাতে আমার গোবিন্দ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
জাগো সম্ভব যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
হরি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম সর্বমং সম্ভবামি যুগে যুগে। সংস্কৃতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ।